ইতিহাসের সবচেয়ে রহস্যময় রানী বিলকিসকে কোরআনে উল্লেখ করা হয়েছে। তিনি ছিলেন নবী সুলাইমানের স্ত্রী। bilkis এমন এক রাজ্যের রানী ছিলেন যা দক্ষিণ আরব থেকে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল। তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য আপনার জানা উচিত। কিছু লোক দাবি করে যে তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক jin ছিলেন। নবী Sulaiman, যার জিনদের ওপর নিয়ন্ত্রণ ছিল এবং তাদের দিয়ে কাজ করাতেন, তিনি কি সত্যিই একজন জিনকে বিয়ে করতে পারতেন? ইসলামিক গল্পগুলো এ বিষয়ে কি বলে? কিন্তু এই গল্পটি একজন রানী দিয়ে শুরু হয়নি। এটি শুরু হয়েছিল হুদহুদ নামের একটি ছোট পাখি দিয়ে, যে মানুষের কথা বুঝত এবং দূর থেকে অদ্ভুত খবর আনত। এই ছোট পাখিটি একজন রানীকে সাহায্য করেছিল, যিনি সূর্য পূজা করতেন, তাকে মুসলমান হতে এবং ইতিহাসও পরিবর্তন করতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি এমন আরও ভিডিও মিস না করেন। যদি প্রস্তুত থাকেন, তাহলে চলুন শুরু করা যাক।
আমি আপনাকে, হে মোহাম্মদ, এই কুরআনে এর মাধ্যমে সর্বোত্তম কাহিনী বর্ণনা করছি, যদিও আপনি এর আগে অনবগতদের মধ্যে ছিলেন। সূরা ইউসুফ ১২ আয়াত ৩। সৈন্যরা জড়ো হয়েছিল এবং তাদের নেতা ও নবী সুলাইমানের পরিদর্শনের জন্য অপেক্ষা করছিল। এটি ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় সেনাবাহিনীগুলোর মধ্যে একটি ছিল। সেনাবাহিনীটি মানুষ, jin, পাখি এবং অন্যান্য প্রাণী নিয়ে গঠিত ছিল। এমনকি বাতাসও সুলাইমানকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেত। মানব বাহিনীর মধ্যে পদাতিক ও অশ্বারোহী সৈন্য ছিল। jin যোদ্ধারা মানুষের চোখে অদৃশ্য ছিল। এই সেনাবাহিনীকে এত ভয়ঙ্কর করে তুলেছিল যে শত্রুরা এর অনেক সদস্যকে দেখতে পেত না। কিছু পাখি এবং প্রাণীও সুলাইমানের সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। সিংহ ছিল প্রাণী দলের নেতা, এরপর ছিল বাঘ। পাখি বাহিনীর মধ্যে অনেক বাজ পাখি এবং ফ্যালকন ছিল। হুদহুদ পাখি, যা হুদহুদ নামে পরিচিত, গোয়েন্দা তথ্যের জন্য দায়ী ছিল। একটি হুদহুদের কাজ ছিল দূর দূরান্তে উড়ে যাওয়া এবং সেনাবাহিনীর জন্য গুপ্তচর বৃত্তি করা। এটি শত্রুদের সম্পর্কে সবকিছু দেখত এবং শিখত, তারপর ফিরে এসে যা দেখেছিল তা রিপোর্ট করত। হুদহুদের সেনাবাহিনীতে একটি খুব সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
এই মুহূর্তে সেনাবাহিনী জড়ো হয়েছিল। অনেক প্রাণী লক্ষ্য করল যে হুদহুদ অনুপস্থিত। তারা একে অপরের সাথে ফিসফিস করে বলল, সেনাপতি শীঘ্রই আসবেন এবং বুঝতে পারবেন যে হুদহুদ এখানে নেই। যখন Sulaiman আলাইহিসসালাম অবশেষে সেনাবাহিনীর কাছাকাছি এলেন, ফিসফিস আরও বাড়ল। যখন তিনি এলেন, তিনি লক্ষ্য করলেন হুদহুদ উপস্থিত নেই। হুদহুদ আসলে তখন সাবারানী বিলকিসের দেশে ছিল। সে অনেক দূর ভ্রমণ করেছিল এবং ভিতরে অনুভব করছিল যে সে কিছু গুরুত্বপূর্ণ খবর অনুসরণ করছে। সে শহরের উপর একটি লম্বা গাছের উপর অবতরণ করল। সেখান থেকে সে রাস্তা, বাড়ি, প্রাসাদ এবং গেট সবকিছু দেখল।
সে কিছু অস্বাভাবিক অনুভব করল। মনে হচ্ছিল লোকেরা একটি অনুষ্ঠানের জন্য জড়ো হচ্ছে। তাই সে অন্য একটি হুদহুদকে জিজ্ঞাসা করল যে সেই শহরে থাকত, ও সুন্দর হুদহুদ, তুমি কি আমাকে বলতে পারো এই শহরে কি ঘটছে? লোকেরা সাবা রানী বিলকিসকে দেখতে যাচ্ছে। তারা একটি অনুষ্ঠান করতে চলেছে যেখানে তারা সবাই সূর্যের কাছে মাথা নত করবে। Sulaiman আলাইহিসসালামের গুপ্তচর পাখি এখন জানত যে তার অনুভূতি সঠিক ছিল। সে প্রথমে রক্ষীদের দেখল, তারপর কমান্ডার এবং সৈন্যদের। অবশেষে সাবা rani bilqis তার সিংহাসনে আবির্ভূত হলেন। তিনি তার সিংহাসন থেকে নেমে এলেন এবং লোকদের নেতৃত্ব দিলেন। তিনি তার হাত তুলে সূর্যের কাছে মাথা নত করলেন। সমস্ত লোক তার সাথে মাথা নত করল। হুদহুদ সবকিছু দেখছিল, ভাবছিল Sulaiman আলাইহিসসালাম এই খবরে কিভাবে প্রতিক্রিয়া জানাবেন। সে সাথে সাথেই ফিরে উড়ে গেল।
অনেকদিন ক্লান্তিকর ওড়ার পর সে সেই স্থানে পৌঁছাল যেখানে সেনাবাহিনী জড়ো হয়েছিল। সমস্ত পাখি রাগান্বিত হয়ে তাকে ঘিরে ধরল। একটি ছোট চড়ুই প্রথমে কথা বলল, তুমি কোথায় ছিলে? আমাদের নেতা Sulaiman আলাইসাল্লাম তোমার সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। আমরা আশা করি তোমার অদৃশ্য হওয়ার একটি ভালো অজুহাত আছে। হুদহুদ আরও চিন্তিত অনুভব করল। সে সাথে সাথেই নবী Sulaiman আলাইসাল্লামের সাথে দেখা করতে গেল। তার কথা বলা এবং ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। সে কাঁপতে কাঁপতে Sulaiman আলাইসাল্লামের তাঁবুর দিকে উড়ে গেল। যখন নবী রাতের খাবার খাচ্ছিলেন, হুদহুদ জানালা দিয়ে প্রবেশ করল এবং টেবিলের কিনারে চুপচাপ বসল। সে Sulaiman আলাইসাল্লামের হাত থেকে দূরে থাকার চেষ্টা করল। মাথা নিচু করে ভয়ে সে ধীরে ধীরে বিনয়ের সাথে সালাম দিল। সে তার মাথা তুলল, কিন্তু সে কেবল Sulaiman আলাইসাল্লামের হাত এবং বুক পর্যন্ত চোখ তুলতে পারল। সে কথা বলার সময় তার মুখের দিকে তাকাতে খুব লজ্জিত ছিল। হুদহুদ কেবল নবীর হাতের দিকে মনোযোগ দিতে পারল। সে সিদ্ধান্ত নিল যে তাকেই প্রথমে কথা বলতে হবে। সে তার নেতার কাছ থেকে অনেক কিছু শিখেছিল এবং সে খুব ভালো করেই জানত যে Sulaiman আলাইসাল্লামের হৃদয়ে পৌঁছানোর সেরা উপায় হল সত্য কথা স্পষ্টভাবে বলা। সে বলল, আমার প্রভু, আমি দূর দেশের এমন এক জাতি সম্পর্কে গুরুত্বপূর্ণ খবর এনেছি যাদের আপনি চেনেন না। আমি সাবা জাতির ওপর শাসন করা এক মহিলাকে দেখেছি। তিনি এক বিশাল সিংহাসনে বসে আছেন এবং তার কাছে যা কিছু কেউ চাইতে পারে তা সবই আছে। কিন্তু আমি তাকে এবং তার লোকদের আল্লাহকে বাদ দিয়ে সূর্যের কাছে মাথা নত করতে দেখেছি। শয়তান তাদের কাজগুলোকে তাদের কাছে ভালো দেখিয়েছে। এ কথাগুলো শক্তিশালী ছিল। হুদহুদ দেখাচ্ছিল যে তার দেরি হওয়ার একটি আসল কারণ ছিল। সে একটি গুরুত্বপূর্ণ মিশনে ছিল।
Sulaiman আলাইসাল্লাম উত্তর দিতে শুরু করলেন, অবশ্যই, তুমি যা বলছ তা সত্য কিনা তা আমাদের পরীক্ষা করতে হবে। আমি একটি চিঠি লিখব, তুমি সেটি তাদের কাছে নিয়ে যাবে এবং তারপর তারা কিভাবে প্রতিক্রিয়া জানায় তা দেখার জন্য অপেক্ষা করবে। হুদহুদ মোহর করা চিঠিটি নিল এবং দ্রুত সাবার দেশের দিকে উড়ে গেল।
যখন সে পৌঁছাল, সে প্রাসাদের বাগানের একটি গাছে অবতরণ করল এবং রানী বিলকিসের কক্ষ খুঁজতে লাগল। সে একটি বড় কক্ষ দেখল, যেখানে একটি বড় বারান্দা ছিল এবং জানত যে সেটি তার কক্ষ হতে হবে। তার ঠোঁটে চিঠিটি নিয়ে সে খোলা জানলার দিকে উড়ে গেল এবং প্রবেশ করল। সে ছাদের একটি শয্যার পিছনে লুকানোর সিদ্ধান্ত নিল। যখন সে বাইরে তাকাল, সে রানী বিলকিসকে তার বিছানায় ঘুমাতে দেখল। তার চুল বালিশে ছড়িয়েছিল, তার মুখ খুব সুন্দর ছিল। তার সৌন্দর্য দেখতে দেখতে সে তার জন্য দুঃখ অনুভব করল। এত সৌন্দর্য, সম্পদ এবং ক্ষমতা থাকা সত্ত্বেও কেন কেউ সূর্যের কাছে মাথা নত করবে? সে ভাবল, শয়তান তাদের বোকা বানিয়েছে। সে তাদের আল্লাহ ছাড়া অন্য কিছুর পূজা করিয়েছে। সে কিভাবে তা করল? তারপর সে ভাবল, যদি Sulaiman এর সেনাবাহিনী সাবার লোকদের সাথে যুদ্ধ করে, তাহলে ফলাফল স্পষ্ট। হ্যাঁ, rani bilqis শক্তিশালী, কিন্তু সে নবীর সেনাবাহিনীকে পরাজিত করতে পারবে না। তার সৈন্যরা সহজেই দখল করতে পারত। হুদহুদ ভাবল, আমি কি এখন চিঠিটি ফেলে দেব, নাকি সে সম্পূর্ণ জেগে ওঠা পর্যন্ত অপেক্ষা করব? সে জানত না চিঠিতে কি লেখা আছে। যখন সে ভাবছিল, হঠাৎ চিঠিটি তার ঠোঁট থেকে পিছলে রানী বিলকিসের বিছানায় পড়ে গেল।
rani bilqis চোখ খুললেন এবং তার সামনে একটি চিঠি পেলেন। তিনি দ্রুত চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখলেন না। ভয় পেয়ে তিনি চিঠিটি খুললেন এবং চুপচাপ পড়লেন। এই বার্তা Sulaiman এর পক্ষ থেকে, আল্লাহ আর রহমান আর রাহিমের নামে। আমি আপনাকে এক আল্লাহতে বিশ্বাস করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার প্রতি অহংকার করবেন না। আমার কাছে আসুন এবং আত্মসমর্পণ করুন। rani bilqis রাগান্বিতা হলেন এবং আবার চারপাশে তাকালেন, কে চিঠিটি এনেছিল তা দেখার জন্য। যখন তিনি কাউকে দেখলেন না, তার রাগ আরও বাড়ল। তিনি তার রক্ষীদের ডাকলেন এবং বললেন, কে আমার ঘরে প্রবেশ করার সাহস করেছে? কে এটা করেছে? রক্ষীরা হতবাক হয়ে গেল। তারা তাকে বলল যে কেউ ঘরে প্রবেশ করেনি। তারা বলল যে তাদের হাতে তলোয়ার ছিল এবং তাদের চোখ খোলা ছিল পুরো সময়। তারা শপথ করল যে কেউ রানী বিলকিসের কক্ষের কাছাকাছি আসেনি। এদিকে হুদহুদ পাখিটি উপরে একটি ছোট ফাঁকে লুকিয়েছিল এবং সবকিছু শুনছিল। rani bilqis চিৎকার করে বললেন, তাহলে এই চিঠিটি কোথা থেকে এলো? যখন তিনি চিঠিটি হাতে তুলে ধরলেন, রক্ষীরা অনুমান করার চেষ্টা করল কিভাবে চিঠিটি এসেছিল, কিন্তু তাদের কেউই কাউকে এটি আনতে দেখেনি। তারা বিভ্রান্ত ছিল এবং কি বলবে তা জানত না।
rani bilqis দ্রুত তার পরিষদের সাথে একটি জরুরি সভা ডাকলেন। পরিষদ রানী বিলকিসের নেতৃত্বে সভা করল। তিনি বললেন, ও আমার উপদেষ্টারা, আমি একটি খুব গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছি। এটি Sulaiman আলাইহিসসালামের কাছ থেকে। তিনি তার চিঠি আল্লাহ আর রহমান এবং আর রহিমের নামে শুরু করেছেন। তিনি আমাকে অহংকার না করে তার কাছে আসতে বলেছেন। আপনি কি মনে করেন আমাদের কি করা উচিত?
একজন উপদেষ্টা বললেন, এর অর্থ রাজা Sulaiman আলাইহিসসালাম চান আমরা তার কাছে আত্মসমর্পণ করি। এটি যুদ্ধের ডাকের মতো শোনাচ্ছে, চলুন যুদ্ধ করি। অন্য একজন বললেন, আমরা শক্তিশালী এবং ক্ষমতাশালী, চলুন তাকে আমাদের শক্তি দেখাই এবং যুদ্ধে যাই। বেশিরভাগ পরিষদ সদস্য এই যুদ্ধবাজ মতামতের সাথে একমত হলেন, কিন্তু একজন জ্ঞানী উপদেষ্টা হঠাৎ জিজ্ঞাসা করলেন, যে দূত চিঠিটি এনেছিল সে কোথায়? সেই একমাত্র ব্যক্তি যে আমাদের Sulaiman আলাইহিসসালামের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করতে পারে। rani bilqis উত্তর দিলেন যে তিনি জানেন না। তিনি বললেন যে তিনি ঘুম থেকে উঠলে তার বিছানায় চিঠিটি পেয়েছিলেন। একজন উপদেষ্টা কথা বলতে থাকলেন, এটি কিছুটা ভীতকর, আমি পরামর্শ দিচ্ছি যে আমরা অপেক্ষা করি। যদি Sulaiman আলাইহিসসালাম এমন অদ্ভুত এবং শক্তিশালী উপায় একজন দূত ছাড়াই একটি চিঠি পাঠাতে পারেন, তাহলে কে জানে যুদ্ধে তিনি কতটা শক্তিশালী? তাই আমাদের অপেক্ষা করে দেখতে হবে। তারপর rani bilqis বললেন, যখন রাজারা একটি দেশে আক্রমণ করে তখন তারা সব কিছু ধ্বংস করে দেয় এবং সম্মানিত লোকদের দুর্বল করে তোলে। আমি ভয় পাচ্ছি যে এমন কিছু আমাদের সাথে ঘটতে পারে। তাই আমি পরামর্শ দিচ্ছি যে আমরা দূতদের সাথে উপহার পাঠাই, তারপর আমরা অপেক্ষা করি এবং দেখি কি প্রতিক্রিয়া পাই। কেউ আপত্তি করল না, তাই তার প্রস্তাব গৃহীত হল। হুদহুদ পাখিটি পুরো কথোপকথন শুনল। সভা শেষ হলে সে উড়ে গেল।
রানী বিলকিসের দেশে ঘোষণা করা হল যে সোনা এবং রত্ন দিয়ে একটি উপহার তৈরি করা হবে, যত খরচই হোক না কেন। এটি একটি মহৎ উপহার হতে হবে, তারা রানী বিলকিসকে বলল। Sulaiman আলাইহিসসালাম একজন শক্তিশালী এবং ভীতিকর মানুষ ছিলেন এবং কেবল একটি খুব মূল্যবান উপহার তাকে খুশি করতে পারে। তাদের ভবিষ্যৎ তার দয়ার ওপর নির্ভরশীল ছিল। রাজ্যের শিল্পীরা দিনরাত কাজ শুরু করল এই বিশেষ উপহারটি তৈরি করতে। তারা অনেক মূল্যবান উপাদান ব্যবহার করল। অবশেষে উপহারটি প্রস্তুত হল। এটি ছিল একটি সোনালি থালা, যার দুপাশে সোনা এবং অন্যান্য রত্ন দিয়ে তৈরি দুটি নেকড়ে ছিল। যখন rani bilqis এই সুন্দর এবং ব্যয়বহুল উপহারটি দেখলেন, তিনি খুশি হলেন। তিনি তার দূতদের প্রস্তুত হতে এবং এটি Sulaiman আলাইহিসসালামের কাছে নিয়ে যেতে আদেশ দিলেন। তিনি তার সেনাবাহিনীর একজন কমান্ডারকেও Sulaiman আলাইহিসসালামের সামরিক শক্তি সম্পর্কে আরও জানতে পাঠালেন। তিনি তার দূতদের বললেন, খুঁজে বের করো Sulaiman আলাইহিসসালাম আসলে আমাদের কাছ থেকে কি চান এবং তার সেনাবাহিনী কতটা শক্তিশালী।
নবী সুলাইমান আলাইহিসসালাম ইতিমধ্যেই হুদহুদের মাধ্যমে রানী বিলকিসের সভার কথা শুনেছিলেন। যখন হুদহুদ দেশের সীমানার চারপাশে উড়ছিল, সে দূতদের কাফেলা দেখল এবং দ্রুত ফিরে এসে সুলাইমানকে খবর দিল। যা শুনেছিলেন তা থেকে Sulaiman আলাইহিসসালাম বুঝলেন যে rani bilqis উপহার পাঠাচ্ছেন। তিনি আরও জানতেন যে তার আসল লক্ষ্য ছিল তার উদ্দেশ্য এবং সামরিক শক্তি খুঁজে বের করা। তাই Sulaiman আলাইহিসসালাম একটি আদেশ দিলেন, তার সেনাবাহিনী প্রস্তুত হয়ে রানী বিলকিসের দূতদের গ্রহণ করার জন্য সারিবদ্ধ হবে। তিনি তাদের সাথে দেখা করার জন্য লোকও পাঠালেন। নবী সুলাইমান আলাইহিসসালামের একটি লক্ষ্য ছিল, আমি চাই তারা আমার সাথে দেখা করার আগেই পরাজিত অনুভব করুক।
রানী বিলকিসের দূতরা হঠাৎ করে একটি বিশাল সেনাবাহিনীর সামনে পড়ল। তারা সৈন্যদের গণনা করতে শুরু করল এবং সেনাবাহিনীর মধ্যে কী ধরনের প্রাণী ছিল তা লিখতে লাগল। তাদের অবাক করে দিয়ে দূতরা দেখল যে সুলাইমানের আলাইহির সেনাবাহিনী কেবল মানুষ নিয়ে গঠিত ছিল না, বরং সিংহ, বাঘ, হাতি, পাখি এবং অন্যান্য প্রাণীও ছিল। তারা আরও দেখল যে সেনাবাহিনী বাতাস ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারত। তাদের চোখ বড় হয়ে গেল এবং তাদের মুখ বিস্ময়ে খোলা পড়ে গেল। এই সেনাবাহিনীটি এমন কিছু ছিল যা তারা আগে কখনও দেখেনি, মহৎ এবং ভয়ঙ্কর। এটা স্পষ্ট ছিল যে তারা এমন শক্তির বিরুদ্ধে কখনও যুদ্ধ করতে পারবে না। যখন তারা লক্ষ্য করল যে কিছু অস্ত্র নিজে নিজে চলতে পারে, তাদের ভয় আরও বাড়ল। তারা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কে জিজ্ঞাসা করল, এটা কি? যে অফিসার তাদের চারপাশে দেখাচ্ছিলেন তিনি শান্তভাবে উত্তর দিলেন, এটি কেবল jin সৈন্যদের একটি ছোট দল তাদের সকালের প্রশিক্ষণ করছে। দূতরা হতবাক হয়ে গেল এবং সুলাইমানের আলাইহির সাথে দেখা করার জন্য আরও আগ্রহী হয়ে উঠল। কিন্তু নবী সুলাইমান আলাইহি সরাসরি তাদের সাথে দেখা করতে অস্বীকার করলেন। পরিবর্তে তিনি তার একজন কমান্ডারকে তাদের সাথে কথা বলার জন্য পাঠালেন। অফিসার তাদের সুলাইমানের আলাইহের প্রাসাদে দুপুরের খাবারের জন্য আমন্ত্রণ জানালেন। দূতরা চারপাশে তাকাতে তাকাতে তাদের আনা উপহারগুলোর জন্য লজ্জিত অনুভব করল। সুলাইমানের আলাইহের রাজ্যের গৌরব এবং শক্তির তুলনায় তাদের উপহারগুলো ছোট এবং গুরুত্বহীন মনে হল। তবুও তারা দ্বিধা এবং লজ্জার সাথে উপহারগুলো হস্তান্তর করল।
অফিসার উপহারগুলো Sulaiman আলিহির কক্ষে নিয়ে গেলেন, কিন্তু কয়েক মিনিট পর তিনি আবার উপহারগুলো হাতে নিয়ে ফিরে এলেন। তিনি সেগুলো টেবিলে রাখলেন এবং বললেন যে নবী সুলাইমান আলেহি সেগুলো প্রত্যাখ্যান করেছেন। তারপর তিনি Sulaiman আলেহির বার্তা দিলেন, তুমি কি মনে করো তুমি আমাকে সম্পদ দিয়ে মুগ্ধ করতে পারবে? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমার যা আছে তার চেয়ে ভালো। তোমার উপহারগুলো ফিরিয়ে নাও। যদি আমি এমন এক শক্তি নিয়ে তোমার কাছে আসি যা তুমি কল্পনাও করতে পারবে না, আমি তোমাকে তোমার শহরগুলো থেকে অপমানিত করে তাড়িয়ে দেব।
দূতেরা ভয় পেয়ে গেল। তাদের একজন অফিসারকে জিজ্ঞাসা করল, Sulaiman আলেহি আমাদের কাছ থেকে কি চান? অনুগ্রহ করে স্পষ্টভাবে ব্যাখ্যা করুন, যাতে আমরা রানী বিলকিসকে বলতে পারি। অফিসার উত্তর দিলেন, Sulaiman আলেহি কেবল একটি জিনিস চান, আপনার rani bilqis এবং আপনার লোকেরা তার কাছে আত্মসমর্পণ করুক। তারা বুঝল এই বার্তাটি শান্তি সম্পর্কে ছিল, কিন্তু এটি একটি স্পষ্ট সতর্ক বার্তাও ছিল। তাই দূতেরা রানী বিলকিসের কাছে ফিরে গেল Sulaiman আলেহির কথাগুলো পৌঁছে দিতে। যখন দূতেরা পৌঁছাল, rani bilqis ঘুমিয়েছিলেন, কিন্তু তিনি তার দাসদের বলেছিলেন যে দূতেরা এলে তাকে সাথেই সাথেই জাগিয়ে দিতে। তাই যদিও তারা তাকে বিরক্ত করতে চায়নি, তারা দূতেরা আসার সাথেই তাকে জাগিয়ে দিল। rani bilqis চোখ খুলতেই তিনি দূতেদের সাথে দেখা করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো, তোমরা যখন তাকে উপহার দিলে তখন Sulaiman আলিহি কি বললেন? কিন্তু দূতেরা ব্যাখ্যা করল যে তারা Sulaiman আলিহির সাথে দেখা করেনি। তার একজন কমান্ডার উপহারটি গ্রহণ করে তার কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু দুঃখজনকভাবে Sulaiman আলিহি উপহারটি প্রত্যাখ্যান করলেন।
আজ এই পর্যন্ত। পরবর্তীতে কি rani bilqis যুদ্ধে জড়াবেন, নাকি অন্য কোনো রহস্য ঘটবে? এই সব প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন দ্বিতীয় পর্ব। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন আর এই রকম আরও ঐতিহাসিক গল্প শুনতে আমাদের সাথে থাকুন।